তো ভাই, welcome to my new vlog video. New মানে নতুন, একদম নতুন সালের নতুন ভিডিও। ভাবিছিলি নতুন সালে ভালো কোনো ভিডিও বানাবো, সাকসেসফুলিং ভিডিও। আর এই সাকসেসফুলিং ভিডিওর জন্য দেখছি একটা দোকান খুলেছিলি আমাদের 18 মৌজা মেলা kurmashol, সেইখানে একটা লটারি দোকান খুলেছিলি। তো লটারি দোকানে যা হাল হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে জল আর ভিজে একদম সরপর হয়ে গেছে সব কিছু। আমি তো ওই ধারে কুড়া খুসা করে জলটা দেখছো না কি অবস্থায় আছে, দোকানের ভিতরে জল ঢুকে গেছে। আমরা প্রথমবার দোকান করেছি, আর প্রথমবার দোকানে এরকম লস বলো আর এরকম ক্ষতি বলো আর এরকম খাটালি বলো, যেটা বলবে। তো ভাবিছিলি সাকসেসফুলি মানে কিছু জিনিস একটা দেখাবো, কিন্তু ভাবিছিলি এসে করলে দেখাবোই না যে লটারি দোকান করেছি বা কিছু একটা। তো যাই হোক, কষ্টের মাধ্যমে এটা দেখাতে হচ্ছে বাধ্য, যে দেখো কি অবস্থা, এইগুলা সব ভিজে গেছে, এইগুলো প্রত্যেকটা জিনিসে জলে ভিজে ভিজে, কারণ তিরপালটা আমাদের ভালো নাই, যে প্যান্ডেল মালিক কি আর বলবো, নাম লিখি নাই, ও এমনি এমনি অবস্থা করে দিল বলো। চার ধারটা ভিজে একদম সরবর হয়ে গেছে আমাদের দোকান। আরও জল আসছে, আরও কি অবস্থা হয় পড়ছে পরানটা একদম জলে, মানে এইগুলো জল দাঁড়াইছিল ধরো কুড়িয়ে কুড়িয়ে আর জলটাকে বার করান দিবি। চলো দেখো আরো কি হাল হয় আমাদের নাকি।
ভালো অবস্থা।
এই যে, এই যে
সাইকেলে আরো কুড়াকুড়ি চলছে।
আজকে কি আছে, পিওরানি নাকি?
পিউরানি আর শিবানী নাট, জ্যাকসন শিবানী আছে।
জ্যাকসন শিবানী।
তো ওরা কি আসবে?
তো ভাই পরের দিন আমাদের সকাল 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 আমাদের পরের দিন বিরিয়ানির আইটেম হয়ে গেল প্রত্যেকটা আমরা ওয়ার্কারের জন্যে। তো বিরিয়ানি এখন দেখছো মাংসগুলা খুঁজে বলছি, মাংসগুলা কোনটা মাংস আছে দেখি, সবাইকে একটা একটা পিস পিস মাংস দিতে হবে। আর বিরিয়ানিটা সবাইকে এই যে ঠোঙ্গায় ঠোঙ্গায় ভরবো, 100 টাকা প্লেট। বিরিয়ানিটা একটু বিরাট ব্যাপার হয়ে গেল আমাদের, সবাইকে ঠোঙ্গায় ঠোঙ্গায় দেওয়া আছে সেই লেভেলে। দেখছো না মশলা ঝোল আর মাংসর পিস, গোটা গোটা একটা বড় বড় পিস, এই যে মাংস একটা পিস পাই গেলাম। তো চলো আর সবার গিলে টুকু টুকু করে ভরি লিয়া হোক। তারপরের দিন সেই দিনে সন্ধ্যার সময় এই যে দোকানটা জুম করে দেখা হচ্ছে আমাদের, দেখছো এই যে আমাদের এইটা দোকান সবার লাস্টের দোকানটা আমাদের।
তো ভাই শিল নোড়ার দোকানে এসেছি, দেখছো শিল নোড়ার যা দাম, 500 টাকায় শিল নোড়া কিনে নিয়েছি। এই যে বড়টা সবার দোকানদার।
ইউটিউবে লাগাইছি।
এ 500 টাকা নাকি? দেখো কেমন ঠকাইলো 500 টাকায়। তোমাদের হ্যাঁ দেখো বলছে তোমাদের টাকাও বলছে।
ভিডিও দেখি। আর এদিকে পরে একটা দাদা করে বঠিন যাচ্ছি।
আর একটা দাদাই বোটিং পাচ্ছে, সেই ভালো বিরাট বোটিং
তো তোমায় ভাঙছে।
দমে বাড়ছে। দাদার কোথায় ঘর? কোন কোন মেলা যায় তোমরা? সব মেলায় বলছে পাবে। যারা যারা ভিডিও দেখছো মানে সব মেলা যাবে, দেখতে পাবে ওই দাদাকে, চিনে রাখবে। ঠকাবে সেই ঠকাটা সাবধান থাকবে। তো আর একটা অফার আছে, মানে শিল নোড়ার ক্ষেত্রে যদি বলছে ভেঙে যায় তো 500 টাকারটা 1000 টাকায় পাওয়া যাবে, রিটার্ন নিবো বলছে 1000 টাকায়।
আর নাই ভিতরে সাদা লাগানো আছে, দেখবি মুদু আছে ওই টানি বার।
বক্স গিলে চাপায় নিয়ে চলে যাচ্ছে। মেলা শেষ হয়ে গেল, সবাই একদম গুটাই পাটাই ফাঁক হয়ে গেল চারধারটা। আমাদেরও গাড়ি লাগিয়েছে, কন্টেনার আছে গাড়ি, ওই যে ওথায় গাড়িটা ঘুরাই লাগালে ভালো হতো। আর বক্স বানছি এখন। তো ভাই এই কত লোক ছিল, এখন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে চারধারটা গোটাই, যেদিকে ভাবছি শুধু ফাঁকা দেখা যায়, লোককে ভরেছিল, এখন ফাঁকা হয়ে গেল গোটাটা। আর আমাদের দোকান ছিল ওইখানে, ওইখানে এখন গাড়ি লাগাচ্ছি, মালটা চাপাই নিয়ে যাবো। আর এই যে ভাই গোস্বামী সাউন্ড মেদিনীপুর। লে রে বাবু রে, জলদি জলদি চাপা রে। আর দেখো এইটা আমার সব লেবার হেল্পার, যারা কাজ করছে, কেউ চিরুনে মাথা জুড়াচ্ছে, যে যা পাচ্ছি করছে। ফটফট চাপা লেচ। এই যে এই মালটা আছে, এই মালটা নিয়ে আর যাবো। দোকানটা হয়েছিল জলে একদম বিরাট সমস্যা।
প্যান্ডেল ভাঙিয়ে দিয়েছি kurmasholের মেলায়, অন্য মেলা যাব তখন দেখাবো অন্য অন্য। আর এই যে আমাদের বাকি পার্টিগুলা, বাকি সদস্য পার্টিগুলা, এই যে গাড়ির আছে দোকান,
গাড়ির আছে দোকান,
আর এদিকে গয়না দোকান, মণিহারি নাকি।
গাড়ির আছে দোকান। গুটকাটা আনলি, তারপর ভিডিও কর।
ও গুটকাটা ভুলে গেলে, দাঁড়া আনতে পাঠাচ্ছি।
আরে 10টা গুটকা রে।
আর এই যে একটা মালিক বসে আছে, মালিকেরও মানে ইয়া হয়ে গেছে, উঠে গেছে দোকান। তো যাই বা হোক, বাকিটা দেখাবো নেক্সট টাইম। এখন আমাদের গাড়ি লোডিং হবে, বাস্তা আছে তাই রেখে দিলি দোকান দুয়ারে। Thank you for watching video. নতুন কোনো ভিডিও দেখাবে। Take care, bye bye.